ইসলামপুর থানার মাটিকুন্ডা দুই গ্রাম পঞ্চায়েতের ঝলঝলি এলাকায় গুলিবিদ্ধ হয়ে নাবালিকা মৃত্যুর ঘটনায় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগারওয়ালের মন্তব্য এক্সক্লুসিভ একমাত্র লাইভ নিউজের কাছে। মৃত নাবালিকার ময়নাতদন্ত ইসলামপুরে নয়, রায়গঞ্জে হবে মৃত নাবালিকার ময়নাতদন্ত। পাশাপাশি কি বললেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, শুনুন।
গোষ্ঠী কোন্দল না, সবাই তৃণমূলের।
একটা বাচ্চার প্রাণ গেল।
একটা জমি নিয়ে যেটা এখন শুনতে পারলাম যে একটু বিবাদ ছিল, কিন্তু তার পরিণতি এটা হওয়ার কথা নয়। একটা মেয়ে বাড়িতে ঘুমায় আছে, একটা পরিবারের সঙ্গে গন্ডগোল থাকতেই পারে, তার জন্য মেয়েটাকে বাড়িতে গিয়ে আমরা গুলি করে দেবো, এটা হয় না। আমি পুলিশ প্রশাসনকে বলেছি ব্যবস্থা করতে। আর এনারা চাচ্ছেন যে পোস্টমর্টমটা রায়গঞ্জে হোক, তো সেটাও আমি বলেছি, সুপারকে বলেছি, আইসিকে বলেছি যে পোস্টমর্টমটা রায়গঞ্জে করে দিতে।
কিন্তু ওই যে মানে যে মারা গেছে নাবালিকা, তার মা আহ, রাত্রেবেলায় বলেছিল যে এখানে আহ, যে এটা জমি বিবাদ নয়, এটা মানে পুরানো একটা আক্রোশ ছিল তাদের মধ্যে।
আর যেটা এখন আমি যেটা জানতে পারলাম যে কিছুদিন আগে ওই জমি নিয়ে মাপামি নিয়ে গন্ডগোল ছিল, সেটা বড় কথা নয়। বড় কথা হলো কেন গিয়ে একটা মেয়েকে মেরে ফেলবে? জমি তো আছে, গ্রামে গঞ্জে জমি ঝামেলা হয়েই থাকে, পঞ্চায়েত গিয়ে মিটায় দেয়, এটাতেও পঞ্চায়েত চেষ্টা করেছিল। বড় বড় কথা হলো একটা মেয়ে বাড়িতে বাচ্চা মেয়ে একটা ঘুমাই আছে, তাকে গিয়ে আমি চোখের মধ্যে ডাইরেক্ট গুলি করে দেবো, এটা তো মানায় না, এটা তো মেনেও নেওয়া যায় না। পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে।